ফ্যামিলিতে আমি তো ঈদটা বরিশালে করেছিলাম, সো আমি আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম একটা, তো ওরা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তো এভরিওয়ান লাইক সবাই হচ্ছে একসাথে বসে তোমাদের গল্প দেখছে। অ্যান্ড ঢাকা আসার পর মা আমাকে বলে, আমার মেজো মামা মারা গেছেন, তো মা বলে যে there was a scene লাস্টে মিঠু আপা বলে যে আমার রাঙ্গা ভাইজান মানে অনেক ফর্সা ছিল, রাঙ্গা ভাইজানকে হচ্ছে যে আমি অনেক ভালোবাসতাম, দেখতে একদম রাঙ্গা ভাইজানের মতন হয়েছে। সো আমার মা ওই সিনটাতে ওয়াজ একদম মানে থাকে না, মানে ইমোশনালি আর কি কানেক্টেড হয়েছে। সো তোমাদের গল্পর প্রত্যেকটা সিকোয়েন্স এতটাই হচ্ছে ফ্যামিলির সাথে ইন্টার কানেক্টেড, মানে আমার আশেপাশে যারা ছিল, আমার মেজো মামি ফোন দিছে আমাকে কাজটা দেখে। I want to mention a director Shankha Dasgupta, উনি আমাকে পার্সোনালি স্যার উনি আমাকে টেক্সট দিয়েছে যে মানে কন্টেন্টটা ইটসেলফ ওয়াজ আ ওয়েপন এই কাজটাতে, মানে আসলে গল্পটাই মেইন। সো আর কি এরকম কাজের অনেক অনেক কমেন্ট পেয়েছি আমি, and most of the audience আসলে যেভাবে জিনিসটা কানেক্ট করছে যে আসলে ওনাদের স্বচক্ষে দেখা এরকম ইনসিডেন্ট বা এরকমের কাজিন, যেটা মিঠু আপাও বললো যে যারা হচ্ছে আসলে ফ্যামিলির আদরটা পায় না বা আইসোলেটেড থাকে ফ্যামিলি থেকে। সো
এই গল্পে আসলে হিরো হিরোইন এরকম বাবা মা কেউ আসলে আলাদা না, এই গল্প itself is a hero.
হ্যাঁ, is the hero.
তো এইটাই হচ্ছে আমাদের সব থেকে স্ট্রং পয়েন্ট, এবং আমরা মন দিয়ে কাজটা করেছি দেখে হয়তো বা দর্শক এটা কানেক্ট করতে পেরেছে।
And
এবং প্রত্যেকটা মানুষ আমার কাছে মনে হয় এখানে তারা হচ্ছে ফ্যামিলির কাছ থেকে টেক্সট পেয়েছে, মেসেজ পেয়েছে, আমি চোখে পানি দেখেছি মানুষের, তারা ভিডিও করে লুকায় লুকায় আমাকে পাঠাইছে।
আরেকটা জিনিস হচ্ছে আমাদের লাস্ট সিকোয়েন্স যেটা ছিল, কম্বাইন্ড যে সিকোয়েন্সটা, ওই সিনটা শুটিং এর সময় সেটা এমন কেউ নাই যে আসলে কান্না করে নাই, each and every one cried. And এটা তো আসলে আমরা ক্যামেরায় থাকি দেখে আসলে এক্সপ্রেস করা যায় না, বাট প্রত্যেকটা মানুষ সেটার হচ্ছে ওই সিনটা শুট করার সময় কান্না করেছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান।
জোয়ান ভাই, একটু নির্মাতা নিয়ে শুনতে চাই। রাজীব কাজ করে এবং সেই কাজটা কেন জানি হয় নিজেদের গল্পে মিলে যায়, নিজেদের সাথে রিলেট করা যায়। একটু এই যে আপনাদেরকে উনি যুক্ত করলো এরকম একটা নাটক যেটা ঈদে খুব আলোচিত হলো, একটু নির্মাতার সাথে এটার সাথে যুক্ত হওয়াটা যদি বলেন।
কাজের অভিজ্ঞতা।
যুক্ত হওয়াটা হচ্ছে ধরেন আমার সাথে রাজভাই এই প্ল্যানিংটা শেয়ার করছে আরো 6 মাস আগে। সো এরকম একটা গল্প সে করতে চায়, এরকম প্ল্যানিং শেয়ার করছে। তারপরে it was a joint family, আপনারা তো দেখছেন হয়তো বা নাটকটা, যেহেতু জয়েন্ট ফ্যামিলি এখানে অনেকগুলো কাস্টিং জড়িত। সো প্রপার কাস্টিং আসলে কে হতে পারে এগুলা নিয়ে অনেক ডিসকাশন হয়েছে, এবং তটিনীর সাথে হয়তো বা রাজভাই ইন্ডিভিজুয়ালি বসছে, মিঠু আপার সাথে বসছে, সবার সাথে আলাদা আলাদা বসে, এবং তার যে টিম আছে সিনেমাওয়ালা, প্রত্যেকটা মানুষের সাথে বসে আসলে এটাকে আস্তে আস্তে ডেভেলপ করা হয়েছে। এবং স্ক্রিপ্ট আসলে যেটা রাইটারের মাধ্যমে আসে ওইটা কিন্তু পুরোপুরি ওকে থাকে না। সো ওইটা অনেক কারেকশন হতে হতে কিন্তু তারপরে গিয়ে মানে আমরা যেটা স্ক্রিনে দেখতে পাই। তারপরে সেটে গিয়েও সামহাও বসে কিছু জিনিস ইম্প্রোভাইজ হয়, যেমন অ্যাঞ্জেল শালুটা ইনস্ট্যান্ট একটা ইম্প্রোভাইজেশন আমাদের মধ্যেই কারো হয়তো বা।
ইনস্ট্যান্ট ইম্প্রোভাইজেশন।
তারপরে মিঠু বাবুর সাথে আমার একটা সিন আছে যে হচ্ছে চাঁদ দেখতে দেখতে আমি তাকে ধরে ফেলি ভুলে, তো আমি খেয়াল করি না, কিন্তু তার সাথে যে আমার একটা দূরত্ব আছে সেটা আমি বুঝতে পারি না, এটাও একটা ইনস্ট্যান্ট ইম্প্রোভাইজেশন।
এটা জোভান ইনস্ট্যান্ট, এটা জোভানের বুদ্ধিতে করা হয়েছে ইনস্ট্যান্ট। এবং আমার যাবতীয় দৃশ্যের মধ্যে আমার ব্যক্তিগতভাবে ওই দৃশ্যটি সবচেয়ে পছন্দের এবং আমাকে কিছু দর্শকও বলেছে যে ওই জায়গাটা খুব ভালো লেগেছে। এটা thank you Jovan, তো thank you so much.
Thank you so much. না না, thank you so much আপু। তো এইটা আর কি, it's team work আর কি। আর কিন্তু রাজ ভাই অ্যাজ এ ডিরেক্টর, সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না যে he is a very good director. So ওই জায়গা থেকে সে এই গল্পে একটা আর্টিস্টও অস্বীকার করতে পারবে না, তারা নিজের চোখে দেখছে 5 দিন এই শুটিং এ একটা সিকোয়েন্সও সে যে মানে পুরোপুরি ইনভলভ ছিল না, এটা কেউ বলতে পারবে না। মানে প্রত্যেকটা সিন টু সিন আমাকে কিছু কিছু জায়গায় এমন এমন কারেকশন দিচ্ছে যেগুলো আমি পরে গিয়ে তাকে thank you দিতে বাধ্য হয়েছি। আমি বলছি thank you ভাই, আমি একরকম অ্যাক্টিং করতেছিলাম, আপনি এটা বলাতে অনেক সুবিধা হয়েছে আমার, অন্যরকম হয়েছে এটা। সো মানে হিউজ thanks to রাজ ভাই।